কি করছো তুমি? কি করছো? রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি, ছেলেকে আনতে যাব। মেঘ তো সেজেছিল কিন্তু বৃষ্টির দেখা নেই এখন। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি আজকে। আজকে হচ্ছে ন তারিখ ইংরেজির, আর এখন বাজে নটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। ছেলের স্কুল খুলে গেছে, ছেলেকে স্কুলে দিয়ে এসেছে আমার হাজব্যান্ড, আর দিয়ে এসে ও নিজেও কাজে গেল। তারপরে আমি আনতে যাব ছেলেকে, তো রেডি হব। তার আগেই তোমাদের সঙ্গে মানে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি আর কি। তো আমার ছেলে এখন বাড়িতে নেই, স্কুলে গেছে, কিন্তু আর একজন আছে দেখো, এই যে আমার একটা দেওরের ছেলে। তো এ প্রায়ই থাকে আমার বাড়িতে। তো দাদা থাকলেও থাকে, আর ও দাদা না থাকলেও ও আসে, এসে খেলা খেলাধুলো করে একা একাই নিজের মনে। কি করছো তুমি? কি করছো? রেখে দাও, রেখে দাও, রেখে দিছ? দাদা কোথা? নেই, কোথা গেছে? পাখা চলেনি? তোমাদের সঙ্গে কথা বলছিলাম, সেই জন্য পাখাটা বন্ধ করে রেখেছি। যেখানেই তোমাদের সঙ্গে কথা বলছি পাখা বন্ধ করেই কথা বলছি। আর দেখো আমি যেখানে যাচ্ছি এই পুচকেটাও আমার পেছন পেছন ঘুরছে। তো চলো রেডি হয়ে নিই, ছেলেকে আনতে যাব সেই জন্য। তো রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি, ছেলেকে আনতে যাব সেই জন্য। এখানে দেখো ছেলের টুপিটা নিয়ে নিয়েছি, পরে নিলাম। চলো তাড়াতাড়ি ছেলেকে নিয়ে আসি, যে গরম পড়েছে। আর ছেলের জন্য এই টুপিটা নিয়ে নিচ্ছি। তো আমার টুপিটা হয়েছে কি মানে আমার মানে তোমাদের দাদা পরে চলে গেছে, সেই জন্য আমি এটা নিয়ে নিচ্ছি।
দেখো স্কুলটাতে খুব সুন্দর রং করেছে এবারে দেখলাম এসে। আর অনেকেই এসেছে, যে যার ছেলে মেয়েকে নিয়ে যাবে বলে ভিড় জমিয়েছে এখানে। তো ছেলেকে ছেলে বেরিয়ে গেছে, ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। আমি বাড়ি থেকেই জল এনেছিলাম, সেই ঠান্ডা জল খাইয়ে দিচ্ছি।
বাড়ি এসে গেছি, এসে একটু রেস্ট নিচ্ছি, স্নান করতে যাব একটু পরে, এগারোটা বাজুক, এখন বাজে সাড়ে দশটা মতো বাজলো। তো এখন একটু বসে রেস্ট নিচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, মানে পাখা বন্ধ। তো তোমরা জানো না মানে সকালবেলা কি ছুটে ছুটে কাজ করতে হয় আমাদের, মানে যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে সেই জন্য তার রান্না, তারপরে ঘরের বাসি ঘরের কাজ, তারপরে ঠাকুর ঘরের কাজ, তারপরে ছেলে যেহেতু স্কুল শুরু হয়ে গেছে ছ তারিখ থেকে, তো ওর সকালবেলা টিফিন বানানো, তো এগুলো নিয়ে সকালবেলা প্রচণ্ড কাজ যায় আর মানে ছোটাছুটি ছোটাছুটি হয়। আর এখন দেখো ঝাড়া হাত পা, মানে এখন কোনো কাজ নেই, এখন বসে আছি। কেন সব কাজ মানে সকালবেলার বাসি ঘরের কাজ, ঠাকুর ঘরের কাজ, রান্নার কাজ, তারপরে ছেলের খাবারের যে কাজ থাকে, তো সব যদি সকালবেলায় মানে কাজগুলো সারা হয়ে যায় তাহলে এখন তো ঝাড়া হাত পাই হব। তো ছেলেকে এনে একটু রেস্ট নিচ্ছি, তো স্নান করতে যাব। আর ভীষণ গরম পড়েছে, তো শুনেছি অন্যান্য জায়গায় মানে বৃষ্টি হয়েছে, কিছুক্ষণের জন্য হলেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে মানে সেই গরম যে শুরু থেকে এখনও পর্যন্ত চলছে, কিন্তু মানে এখনও বৃষ্টির কোনো দেখা পাওয়া যাচ্ছে না, মানে এই হলদিয়াতে বৃষ্টি হবে না। দেখা যাক কবে বৃষ্টি হয়। আর আমার ছেলে এসেই টিভি দেখা শুরু করে দিয়েছে, আর ও ঠাম্মার সঙ্গে ঝগড়া করছে, যেটাও সবসময় করেই থাকে, ঠাম্মির সঙ্গে ঝগড়া করতেই থাকে, তো ওগুলোই করছে আর টিভি দেখছে। তো আমি স্নান করে চলে এসেছি, এখন ঠাকুরের পুজো করব, সেই জন্য আমি ফল কেটে নিচ্ছি। ফলের মধ্যে বলতে গেলে কি আমটাই আছে, তো আমটা কেটে নেব। আর ছোলা ভিজিয়েছিলাম, ছোলা আর আম দিয়ে পুজো দিয়ে দেব দুপুরবেলা। তো আমাদের ঠাকুরকে তিন টাই তিন টাইম পুজো করা হয়। সকালবেলা জলখাবার দেওয়া হয়, দুপুরবেলা পুজো করা হয়, আবার সন্ধেবেলা যখন সন্ধ্যা দেওয়া হয় তখন আবার জল খাইয়ে খাবার দিয়ে তো ঠাকুরকে ঘুম পাড়িয়ে যাই।
দুপুরের পুজোটা দিদিমাই করে, কিন্তু ওই যে বলেছিলাম একটা মামি মারা গেছে এখানে, তো সেই জন্য দিদিমার অসুজ, আর তাই আমাদেরকেই ঠাকুর ঘরের কাজগুলো করে নিতে হচ্ছে। ঠাকুর ঘরের কাজগুলো আমরাই করি, দিদিমা শুধু দুপুরের পুজোটাই করে, তো সেটাও আমি করে নিচ্ছি এখন কটা দিন। তো আম ছিল ফলের মধ্যে, সেই জন্য আম কেটে দিচ্ছি আর ছোলা দিয়েই পুজোটা করে নেব। আজকে আর কোনো ফল নেই, দেখি বাজার গেলে কিনে আনতে হবে। তো শশাটা সব সময় থাকে, তো শশাটাও ফুরিয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, এক আবার চলে এলাম তোমাদের সঙ্গে বিকেলের কাজ নিয়ে। তো বিকেলবেলা কাজ বলতে ঘর ঝাঁটানো বা ঝাঁটানো, আর জল চলে আসবে একটু পরেই, তো জল ধরবো। আর হাঁড়িতে হাঁড়িতে যে ভাতগুলো আছে সেগুলো মানে অন্য জায়গায় রেখে হাঁড়িটাকে মেজে নেব। আর জানো না এই কদিন জল ঢালা ভাত করছি, মানে দুপুরবেলা ভাত করছি, একটু বেশি চাল নিয়ে নিচ্ছি, যেটা সন্ধ্যাবেলা হয়ে যাবে, জল ঢেলে রেখে দিচ্ছি। এই গরমে জল ঢালা ভাত ছাড়া কিছু খেতে ভালো লাগে না। আর পাকার ঘ পাকার রাস্তা যেভাবে গরম হয়ে যায় না, সেভাবে আমাদের বাড়িটাও ঠিক সেভাবেই গরম হয়ে গেছে। তো আগে বারটা ঝাঁটানোর আগে ওখানে মানে বারে জল ঢেলে নেব, জল ছড়িয়ে ভিজিয়ে দেব। আর জানো না জল ছড়ালে খুব সুন্দর একটা মানে মাটির গন্ধ যেভাবে বেরোয়, তো সেভাবে বেরোয়, খুব ভালো লাগে মাটির গন্ধটা। তো তোমাদের মাটির গন্ধ কেমন লাগে বা তোমরা মাটির গন্ধ পেয়েছো কি না, তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো দারুণ লাগে যখন জল ছড়াই আর মাটি থেকে যখন গন্ধটা ওঠে তখন আমার দারুণ লাগে। তো
ঘর দর ঝাঁটানো হয়ে গেছে। তারপরে দেখো জল এলো, জল ধরছি এখন। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো ছেলে এখনো ঘুমোচ্ছে।
আর বাইরে করেছে এখন মেঘ, বাইরে মেঘ করেছে আর হাওয়া হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। এই দেখো বাতাস হচ্ছে এখন বাইরে, আর মেঘও সেজেছে, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে তো খুবই ভালো।
জমির কিছু জায়গাগুলোতে এরকম করে কুপিয়ে মানে হাল করেছে, হাল করে ধান ছড়িয়েছে। আর এগুলোতে দেখো জল দিয়েছে পুকুর থেকে এনে, মানে বৃষ্টি হচ্ছে না বলে পুকুর থেকে জল এনে এগুলোতে দিতে হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত গাছ বাড়ায়নি। এই জমিটাতে বেরিয়েছে, কেননা এই জমিটাতে দুবার জল পড়েছে। যেসব জমিতে দুবার জল পড়েছে সেই সব জমিতে হয়েছে, আর যেগুলোতে একবার জল পড়েছে সেগুলোতে এখনও বেরোয়নি। আর এই জমিটাতে খুব সুন্দর বেরিয়েছে, একদম সবুজ হয়ে বেরিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে সাতটা বাজতে যায়। তো বাইরে এখন হচ্ছে ভীষণ ঝড়, মানে ঝড় বলবো না, মানে জোরে জোরে বাতাস হচ্ছে। মেঘ তো সেজেছিল কিন্তু বৃষ্টির দেখা নেই এখনো পর্যন্ত, কিন্তু বাইরে মানে দেখা যাবে না। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন বৃষ্টিটা একটু হয়। যা গরম গেল কটা দিন, তো বলার কথা নয়। এখন আমার ছেলে আর দিদিমা মিলে টিভি দেখছে, কার্টুন দেখছে, কার্টুন।
রাত্রের খাবার নিয়ে একদম তোমাদের দেখাচ্ছি, মানে জল ঢালা ভাত তোমাদের আগেই বলেছিলাম। তো জল ঢালা ভাত আর চপ এনেছে, চপ খাবো। আর একটা ডিমের চপ এনেছে, দুটো চিংড়ার চপ এনেছিল। তো চিংড়ার চপ খাওয়া হয়ে গেছে, তার মধ্যে একটু আছে। আর
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এবারে সবাই যে যার শুতে যাবে। আর আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যেন বৃষ্টি হয়, সেই জন্য এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, শোনা যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হয়ে গেছে, তো খুব ভালো লেগেছে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। আজকে এখানেই ব্লগটা শেষ করছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা।